ভয় পাবেন না, আমি এখন থেকে এই বাড়ির সেবক। রাজু ভাই আমাকে বাঁচিয়েছে।
সেবক? এই বিশাল দানব আমাদের সেবক?
দানব বলবেন না খালাম্মা, কষ্ট পাই। আমি হলাম জাদুর জিন। বলুন, ঘরটা কি একটু ঠিকঠাক করে দেব? এই ভাঙা চাল দিয়ে তো আকাশ দেখা যাচ্ছে।
ভয় পেও না মা, এ হলো বাবলু জিন, খুব ভালো, আমার বন্ধু। দেখ আমাদের জন্য কত খাবার এনেছে। দাও না বাবলু ভাই, একটা সুন্দর পাকা ঘর বানিয়ে দাও।
জো হুকুম, আবরাকা ডাবরা, গিলি গিলি ছুম।
জিনের জাদুর চাকা ঘুরল, চোখের পলকে জরাজীর্ণ ভাঙ্গা কুড়ে ঘরটি বদলে গিয়ে এক সুন্দর পাকা বাড়িতে পরিণত হল। ঘরের ভেতরে চলে এলো সব নতুন নতুন আসবাবপত্র।
এ আমি কি স্বপ্ন দেখছি? রাজু, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
দেখলে মা, বলেছিলাম না কপাল ফিরবে।
রাজুর অবস্থার এমন পরিবর্তন গ্রামের কারোর চোখ এড়াল না, বিশেষ করে গ্রামের কৃপণ ও লোভী জমিদার গদাধরবাবুর। জমিদার তার বৈঠকখানায় বসে হুকো টানছিল আর মনে মনে ফন্দি আঁটছিল কিভাবে রাজুর এই হঠাৎ বড়লোক হওয়ার রহস্য ভেদ করা যায়।
কিরে কেষ্ট, শুনলাম রাজুর মা নাকি এখন রেশমি শাড়ি পরে, আর ওদের কুঁড়ে ঘর নাকি রাতারাতি দালান হয়ে গেছে।
আজ্ঞে হ্যাঁ কর্তা, আমিও তো অবাক। গতকাল ভিক্ষে করল আর আজ বড় লোক। নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে বেটা।
গুপ্তধন? হুম, আমার জমিতে থেকে গুপ্তধন পাবি আর আমাকে দিবি না, সেটা তো হতে পারে না। চল তো, আজই গিয়ে দেখব ব্যাপারটা কি।
পরদিন সকালেই রাজুর নতুন বাড়ির সামনে হাজির হল জমিদার গদাধর আর তার চামচা কেষ্ট।
কই রে রাজু, বাড়ি আছিস? বলি, রাতারাতি এত বড়লোক হলি কি করে? লটারি পেলি নাকি চুরি করলি?
জমিদার মশাই, আমরা চুরি করিনি, আল্লাহ আমাদের ভাগ্য ফিরিয়েছেন।
ভাগ্য? হ্যাঁ, আমি সব বুঝি। নিশ্চয়ই কোনো জঁকের ধন পেয়েছিস। সত্যি কথা বল, নইলে পেয়াদা দিয়ে ঘর ভেঙে দেব।
জমিদার ধমক দিয়ে রাজুকে ভয় দেখাতে চাইল, কিন্তু অদৃশ্য থেকে জিন বাবলু সব দেখছিল।
বাবলু ভাই, কিছু একটা করো, দেখাও।
চিন্তা নেই মালিক, ওকে একটু মজা দেখাই।
হঠাৎ দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। জমিদারের পরনের ধুতি নিজে নিজেই খুলে যেতে লাগল।
আরে আরে, এ কি হচ্ছে? আমার ধুতি খোলার চেষ্টা কে করছে? কেষ্ট, ধর তো।
এরপর সে শূন্যে ভাসতে শুরু করল।
ওরে বাপরে, আমি উড়ছি কেন? নামা আমাকে, নামা! ভূত! রাজুর বাড়িতে ভূত আছে!
আমি ভূত নই, আমি রাজুর পাহারাদার। খবরদার, যদি আর কোনোদিন এই বাড়ির দিকে নজর দিস, তোকে নারকেল গাছের আগায় ঝুলিয়ে রাখব।
না না বাবা, আর আসবো না, মাপ করে দাও। রাজু বাবা, আমাকে নামিয়ে দে।
ভয়ে চিৎকার করতে করতে জমিদার আর তার চামচা সেখান থেকে লেজ গুটিয়ে পালালো। জমিদার ভয় পেয়ে পালালেও তার লোভ কমল না। সে বুঝল রাজুর কাছে কোনো জাদুকরী শক্তি আছে। সে আড়ালে থেকে নজর রাখল এবং জানতে পারল সব ক্ষমতার উৎস ওই পুরনো প্রদীপটা। গভীর রাত, যখন সবাই ঘুমে আচ্ছন্ন, তখন চোর বেশে জানলা দিয়ে ঘরে ঢুকল জমিদার গদাধর। সন্তর্পণে রাজুর শিয়রের কাছ থেকে প্রদীপটা চুরি করে অন্ধকারে মিলিয়ে গেল সে। পরদিন সকালে ঘুম থেকে উঠে রাজু দেখল সর্বনাশ হয়ে গেছে, প্রদীপ নেই।
আ প্রদীপটা নেই! বাবলু ভাইও ডাকলে আসছে না, সর্বনাশ হয়ে গেছে।
কি বলছিস? ভালো করে খোঁজ।
কোথাও নেই, নিশ্চয়ই ওই পাজি জমিদার কাল রাতে এসে চুরি করেছে। ও ছাড়া কেউ জানত না।
এখন কি হবে বাবা? জিন ছাড়া তো জমিদার আমাদের মেরেই ফেলবে।
ভয় পেও না মা, জাদুর জোর আমার নেই, কিন্তু বুদ্ধির জোর তো আছে। বাবলু ভাই বলেছিল জিনের মালিক সেই যার হাতে প্রদীপ থাকে, কিন্তু জিন বোকা নয়, সে তার আসল মালিককে চেনে। আমি জমিদার বাড়ি যাব।
কিন্তু রাজু ভেঙে পড়ল না। সে বুদ্ধি খাটিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। জমিদার বাড়িতে গিয়ে রাজু দেখল এক ভয়ানক দৃশ্য। গদাধর প্রদীপ ঘষে জিনকে বের করেছে আর তাকে হুকুম করছে।
<laughs> এখন আমি তোর মালিক জিন, আমার জন্য একশো মোহর নিয়ে আয়।
জো হুকুম।
থামো বাবলু ভাই, ও তোমার মালিক নয়, ও চোর।
এই ছোকরা, এখান থেকে যা। জিন, ওকে ধরে বাইরে ফেলে দে।
মালিক, আমি তো প্রদীপের দাসের হুকুম মানতে বাধ্য। রাজু, তুমি পালাও, আমি তোমাকে আঘাত করতে চাই না।
কিন্তু রাজু জানত শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জিততে হবে। সে জমিদারকে বোকা বানানোর এক ফন্দি আঁটল।
ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু জমিদার মশাই, আপনি তো মহাজ্ঞানী। আপনি কি জানেন এই জিন আসলে কত ছোট হতে পারে? আমি শুনেছি এই জিন নাকি একটা ছোট্ট মশার সাইজও হতে পারে না। ও আসলে দেখতেই বড়, কাজের না।
মানে ও তো বিশাল। ঠিকই তো। জিন, তুই কি মশা হতে পারিস? পারলে দেখা, তবেই মানব তুই কাজের জিন।
রাজুর বুদ্ধির ফাঁদে পা দিয়ে জমিদার জিনকে মশা হয়ে দেখাতে বলল।
কি বললে? আমি পারি না? অবশ্যই পারি। দেখ তবে, তুই আমাকে মশা বলিস? আমাকে অপমান!
জিন যেই মশা হয়ে ছোট হল, গদাধর তাকে ধরতে গেল, আর সেই সুযোগে সুরসুরি দিয়ে জিন প্রদীপে ঢুকল আর রাজু ছোঁ মেরে প্রদীপটা কেড়ে নিল। নিজের ভুল বুঝতে পেরে জমিদার ক্ষমা চাইল। সেই থেকে রাজু আর তার জাদুর জিন মিলে গ্রামের চেহারা পাল্টে দিল। খরা হলে জিন বৃষ্টি নামাত, কেউ অসুস্থ হলে ওষুধ এনে দিত। রাজু, তার মা এবং গ্রামের বাচ্চারা জিনের পিঠে চড়ে আকাশের দিকে উড়ে গেল। রাজু প্রমাণ করল, জাদুর চেয়েও বড় শক্তি হল মানুষের সৎ সাহস আর বুদ্ধি।